এখন থেকে চাইলে আপনারা কথা না বললেও টাকা কেটে নেয় এইসব সেটিং অফ করতে পারবেন বাংলালিংকে। অন্য দিন কিন্তু আমি অন্য সিমেরও দেখিয়ে দেবো, আজকে আমি বাংলালিংকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা তার জন্য সরাসরি আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে লিখবেন যে star one two one star seven star one star two star one hash লিখে সরাসরি আপনার বাংলালিংক যে সিমটা লাগানো আছে ওখানে কিন্তু ডায়াল করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ডায়াল করে দিয়েছি। ডায়াল করার পর আপনারা কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ডায়াল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের মেসেজ যে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের একটা মেসেজ দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে যে আমাদের এখানে টাকা কাটার যত সেটিং অন ছিল সবগুলো কিন্তু অফ করে দেওয়া হয়েছে, পুনরায় চালু করতে। দেখতে পাচ্ছেন এখানে ডায়াল কোডটা দিয়ে দিয়েছি ওনাদের। আপনারা যদি আপনাদের পছন্দের S M S pack dial দেখতে পাচ্ছেন এখানে আপনারা ডায়াল করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা মেসেজের সাহায্যে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের সম্পূর্ণ যে টাকা কাটার সেটিংগুলো অন ছিল সবগুলো কিন্তু অফ করে দেওয়া হয়েছে। আপনারা এভাবে এই কোডটা ডায়াল করে কিন্তু আপনারা আপনাদের যে ফোনের বিনা কাজে টাকা কেটে নেয়, কথা না বললেও টাকা কেটে নেয়, এইসব সেটিং কিন্তু অফ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন টেক রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।